হ্যাঁ নিশ্চয়ই আজকে প্রিমিয়ার এখানে আমাদের প্রচুর কাছের মানুষরা এসেছেন আনন্দ এর আগে আমি নন্দনেও গেছিলাম নন্দনে অলরেডি রোববার অব্দি সবসময় ফুল বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল এটা সত্যি আমাদের পাওনা প্রিমিয়ারে এসেছেন যারা আমাদের বন্ধু বান্ধব আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে কারণ যখন

মানে অফকোর্স কোর্স ছিলেন মানে আহ তাদের ভালোবাসা শেষ হয়নি আমরা পরিবর্তন ঘটিয়েছি আমরা একরকম সিনেমা করতাম এখন একরকম সিনেমা করুন দুজনকে একসঙ্গে হাসতে ঝগড়া করতে গান্ডাকাড়ি করতে এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন আহ সেটা হয়তো আহ ভাষাটা পাল্টে গেছে কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে যে কারণে আমার মনে হয় বিশ্বজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা তারা দুজনেই নাই তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবে কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন মানে এক কথায় একটা ছবি লেখা লেখা না উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি তো এবং এটা বহু বছর ধরে সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন এবং শুধু কৌশিক কেন বলবো আমি এই ফোনটা এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেনি তারা আমার মনে হয় বিকজ অফ আমার এবং ঋতু এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশ তম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন প্রযোজক থেকে পিলার থেকে ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন এবং আজকে যেখানে ছবিগুলো চলছে মানে আইনাস পিবিআর সিঙ্গেল থিয়েটার স্টার বন্ধন প্রত্যেকের একটা ভালোবাসা জড়িয়ে আছে সব দেখছি সব জায়গায় এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিন মাস বছর একটু আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে আহ